দূরে বসে পড়ে আমি খালি কাণ্ডখানা দেখতেছি যে এ মোবাইল চালাতে চালাতে মরেই যাবে। তাছাড়া এই আমার হাত ভাঙছে এই এক মাসে, যে এক মাসে ওর একদম চল ভেঙ্গে চাপা ভেঙ্গে চেহারা পুরো শেষ হয়ে গেছে। জিজ্ঞেস করতেছি যে কি জন্য খাওয়া দাওয়া ঘুম যেমন তেমন, পরীক্ষা চলতেছে, কলেজ শুরু হবে না, অবস্থা দেখো চেহারার হাল কি বানায় ফেলছে, কয় কি অনেক পড়াশোনার চাপ। সে তো আছেই, তাছাড়া এই যে এক মাস হয়েছে মাত্র কলেজে গেছে, এখন দেন বাটার থেকে জুতা কিনে দিছিলাম, সেই জুতার তলা খুলে নিয়ে চলে এসে। আর আমি জিজ্ঞেস করতেছি তুই করিসটা কি কলেজে যাই তো জুতার তলা থাকে না কি জন্য? শুনলাম তিনি নাকি ভলিবলে নাম দিছেন, তিনি ভলিবল খেলে বেড়ান। তারপরে আবার কি পানি বউ কি বলে যে আমি ওইগুলো খেলি, আমি মানে টিফিন পিরিয়ড এসে সুস্থ থাকে না। তাছাড়া ছোটোবেলায় একটা স্বভাব ছিল ওর, স্কুলে টিচারদের কাছে শুনতাম যে প্রত্যেকটা ক্লাস শেষে একবার কবে যায় টয়লেটে যাবো, ফিরে ক্লাসের শেষে বলবে পানি খাবো। মানে এখনও কিন্তু প্রচণ্ড চঞ্চল, আর একদম মনে হয় না যে বড় হচ্ছে, এখনও প্রচণ্ড খেলতে পছন্দ করে। খেলা পাইলে আর কোনো কিছু হুঁশ থাকে না, খাওয়ার নাম তো নেয় না, খাইতে তো চায় না, এখনও কিন্তু বকে বকে পিটাই পিটাই খাওয়ানো লাগে এই অবস্থা। আর আমার অসুস্থ, এখন কেউ ওর মুখে তুলে খাওয়াও দিচ্ছে না, বকতেও পারতেছি না, নিজে জানি তো বলো না, আল্লাহটা বিপদ দিছে। যাই হোক, এই জন্য আমার মেয়ের চেহারাটা একদম গেছে। তাই আমি বললাম তুই দাঁড়ায় দাঁড়ায় মেলা কষ্ট হচ্ছে নে, তুই ওই বাইরের কাছে একটু বয়, ওই নি বসে অন্তত দেখ তারও কত যোগ্যতা, কিন্তু তোর এই যোগ্যতা হবে কি না। হে তো তাও তার ফ্যামিলি চালায় দুইটা ইনকাম করে করে, তোরা তাও পারবি না। যে ও নিকাম্মা হচ্ছিস দিন দিনে, মোবাইল চালাতে চালাতে তোকে জ্ঞান গরিমা সব শেষ। কলি ঠিকই উনি বইছে, কারণ ঠ্যাং ব্যথা হয়ে গেছিলো সারাদিন কলেজ করে, সাইডটে স্যারের কাছে পড়ে বাসায় আইসে। আমি না গেলে তো উনি কোনো কাজ পারে না, আপনারা তো সবাই জানেন যে আমি সব কাজে অন্তত আমার বাচ্চাদের কাছে কাছে থাকি। আল্লাহ আমার বিপদ দিয়েছে, হাত ভাঙছে, যার কারণে রিসেন্টলি একটু ওদের আমার একা যাইতে দেওয়া লাগছে। তবু এই কাজ উনি একা পারবে না, কখনো মুসির কাছে আসে না, বললো যে আম্মা তুমি আমার সাথে চলো, দাঁড়ায় থেকো, যার কারণে আমি নিয়ে বাইরে হয়েছি। যাই হোক, বলার পরে কিন্তু সে কিন্তু সুন্দর মতো মন দিয়ে দেখতেছে যে আসলেই তো প্রত্যেকটা কাজের একটা গুণ থাকা দরকার। এইখানে সেলাইয়ের যে একটা গুণ আছে, এই ইচ্ছা করলেই কিন্তু আপনি আমি পারবো না, কোনো কাজই ছোটো না। বলার পরে এই বলদটার মাথায় আসলো যে না আসলে এই টেকনিক আছে, কাছে না আম্মু অনেক সুন্দর করে সেলাই করে, এই সেলাই আসলে সবাই পারবে না, শেখারও এখানেও শেখার কিছু আছে। আমি বললাম তাই দেখ যে এখানেও শেখার কিছু আছে, আর তোরা যেখানে যে সে মোবাইল নিয়ে চিতে পড়ে থাকি, যাই করুক দেখতে তো পারিস যে কী অবস্থা। তারপর লোকটা যে তোরা বসতে দিল, তার একটা ধন্যবাদ দিতে পারতি তো, তোর লেখাপড়া দিয়ে কী হবে, তোর মোবাইল দিয়ে কী হবে। যাই হোক, আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন। আমার বকবকানি শোনার জন্য ধন্যবাদ।